গত প্রায় ১.৫ বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন। প্রথমে গাজায় যুদ্ধ নিয়ে, যা এখনও চলছে, তারপর লেবানন এবং গত সপ্তাহে ইরানের ওপর হামলা নিয়ে। এই যুদ্ধগুলোর কারণে তার বিরুদ্ধে বহুবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে। তার নিজের দেশেই তার বিরুদ্ধে বহুবার বিক্ষোভ হয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকেও তিনি পূর্ণ সমর্থন পেয়েছেন। বর্তমানে নেতানিয়াহু ইরানের বিরুদ্ধে একটি বড় সামরিক বিজয়ের দাবি করে বেশ উৎসাহিত দেখাচ্ছেন। তার সম্পর্কে বলা হচ্ছে যে তিনি এখন সময়ের আগে নির্বাচন করানো এবং প্রধানমন্ত্রী হিসেবে আরও একটি মেয়াদ কাটানোর কথা ভাবছেন। গত নির্বাচনে নেতানিয়াহুর জনপ্রিয়তা কমে গিয়েছিল, তিনি সংখ্যাগরিষ্ঠতা পাননি। ডানপন্থী এবং রক্ষণশীল ধর্মীয় দলগুলোর কট্টরপন্থী মন্ত্রীদের সমর্থনে তিনি সরকার গঠন করেন। ৭৮ বছর বয়সী নেতানিয়াহু ইতিমধ্যেই ইসরায়েলের সবচেয়ে দীর্ঘ সময় ধরে শাসন করা নেতা। গত সপ্তাহের শেষে নেতানিয়াহু ইরানের পারমাণবিক কর্মসূচির কথিত ধ্বংসকে একটি সুযোগ হিসেবে উপস্থাপন করেন এবং এমন ইঙ্গিত দেন যে তিনি এই সুযোগটি হাতছাড়া করতে চান না। কিন্তু সময়ের আগে নির্বাচন করানো তার জন্য একটি বড় ঝুঁকি হতে পারে। একটি সাম্প্রতিক সমীক্ষা বলছে যে ইরানের সাথে ১২ দিনের সংঘর্ষে নেতানিয়াহু ততটা লাভবান হননি যতটা তিনি আশা করেছিলেন। মারিভ সংবাদপত্রে সাম্প্রতিক সমীক্ষা অনুযায়ী ১২০ আসনের ইসরায়েলি সংসদে সরকার গঠনের জন্য জোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নেতানিয়াহু দল একা সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হতে পারে। শুধু তাই নয়, নেতানিয়াহুকে ডানপন্থী ছোট দলগুলোর সমর্থন জোগাড় করতেও সংঘর্ষ করতে হতে পারে। সমীক্ষায় আরও বলা হয়েছে যে ৫৯% ইসরায়েলি চান জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধ এবার বন্ধ হোক। যারা সমীক্ষায় অংশ নিয়েছেন তাদের মধ্যে ৪৯% মনে করেন যে যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণ হল নেতানিয়াহুর নিজস্ব রাজনীতি। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের senior research fellow professor Tamar Herman বলেন যে ওই ব্যক্তি অর্থাৎ নেতানিয়াহু একজন অত্যন্ত দক্ষ রাজনৈতিক অভিনেতা। ইসরায়েলে অন্য কোনো রাজনীতিবিদ এতটা দক্ষ নন। কিন্তু তিনি বলেন যে নেতানিয়াহুর জন্য বিশ্বাস অর্জন করা একটি বড় সমস্যা। প্রফেসর তামার বলেন, এমন একজন রাজনীতিবিদ যিনি ক্ষমতায় থাকার জন্য বহুবার নিজের অবস্থান পরিবর্তন করেছেন, তার ওপর বেশিরভাগ ইসরায়েলি বিশ্বাস করে না। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউট শীঘ্রই এই সমীক্ষা প্রকাশ করতে চলেছে। সেই অনুযায়ী ইসরায়েলিদের পূর্ণ বা আংশিক বিশ্বাসের ক্ষেত্রে নেতানিয়াহু ৫০%-এর গণ্ডিও পার করতে পারবেন না। জনপ্রিয়তার দিক থেকে আরেকটি বিষয় যা তার পক্ষে যায় না, তা হল আগামী সপ্তাহে নেতানিয়াহুকে একটি হাই প্রোফাইল ফৌজদারি মামলায় সাক্ষ্য দিতে হবে, যেখানে তার বিরুদ্ধে ঘুষ এবং জালিয়াতিসহ রাজনৈতিক দুর্নীতির অভিযোগ রয়েছে। নেতানিয়াহু এবং তার সমর্থকরা বারবার তার বিরুদ্ধে আইনি মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রতিহিংসা হিসেবে দেখিয়েছেন। কিন্তু তার বিরোধীরাও সমান দৃঢ়। তারা বলেন যে নেতানিয়াহুকে অবশ্যই ন্যায় বিচারের মুখোমুখি হতে হবে।
নেতানিয়াহুর আইনি সমস্যার কথা জানার পর প্রেসিডেন্ট ট্রাম্প তাকে মহান নায়ক এবং যোদ্ধা বলেছেন। ট্রাম্প বলেছেন যে তার মামলাগুলি অবিলম্বে খারিজ করে দেওয়া উচিত এবং তাকে ক্ষমা করে দেওয়া উচিত। ইনি সেই একই মার্কিন প্রেসিডেন্ট যিনি কিছুদিন আগে প্রকাশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নিন্দা করেছিলেন, কারণ তার ভয় ছিল যে ইরানের সাথে যুদ্ধবিরতি চুক্তি শুরু হওয়ার আগেই ভেঙে যেতে পারে। কিন্তু ট্রাম্পের সাম্প্রতিক হস্তক্ষেপকে ইসরায়েলের অনেকেই অপরিণামদর্শী এবং অপ্রয়োজনীয় বলে বর্ণনা করেছেন। নেতানিয়াহুর বিরুদ্ধে একটি অংশ এই অভিযোগও করে যে তিনি গাজায় যুদ্ধকে অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘায়িত করে ইসরায়েলের বৈশ্বিক অবস্থান এবং এর অর্থনৈতিক সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করেছেন। তবে বেশিরভাগ বিশ্লেষক মনে করেন যে গাজায় যুদ্ধ চলতে থাকলে এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি না হলে ইসরায়েলের নতুন নির্বাচনের কথা ভাবা কঠিন হবে। কিন্তু নেতানিয়াহুর অনেক সমালোচক ও বিরোধী গত কয়েক বছরে তাকে সময়ের আগেই খারিজ করে দিয়েছেন। তবে তারা অবশ্যই এই শিক্ষা পেয়েছেন যে নেতানিয়াহুর পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আগে থেকে সন্দেহ করা উচিত নয়।